নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। প্রতিদিনের মতো আজও বেশ কিছু ছোট ছোট সাংসারিক টিপস নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। টিপসগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো আজকের প্রথম টিপস দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমরা যখন হেয়ার কালার করি তো হেয়ার কালার করার সঙ্গে সঙ্গেই তো আমরা ধুয়ে ফেলি না,
বেশ কিছুটা সময় এইভাবেই বসে থাকতে হয়। তো যদি সেই সময়ের মধ্যে কোনো কাজ করার থাকে, আর যাদের চশমা ছাড়া এক মুহূর্তও চলে না তাদের কিন্তু কাজ করা খুব মুশকিল, কারণ সেই কালারের মধ্যেই যদি চশমা পরা হয় তাহলে তো চশমার সব জায়গায় এই কালার লেগে যাবে, তখন সেটা আর একটা সমস্যা যে চশমা বসে বসে পরিষ্কার করা। তো যখনই আমরা হেয়ার কালার করব আর সেই মুহূর্তে যদি চশমা পরার প্রয়োজন হয় বা কোনো কাজকর্ম করার প্রয়োজন হয়,
তখন কিন্তু এই কাজটা যদি আমরা করে নিই তাহলে চশমায় কোনো রকমভাবে কোনো কালার লাগবে না। তো দেখো, এখানে আমি একটা ফয়েল পেপারের ছোট্ট টুকরো নিয়ে নিয়েছি, তো এর আমি মাঝখান থেকে ছিঁড়ে নিচ্ছি। আর এবার চশমার যে অংশ দুটো কানের পেছনে থাকে সেই দুটো জায়গা যদি এইভাবে ফয়েল পেপারের টুকরো দিয়ে পুরোটাই মুড়িয়ে নেওয়া যায় তাহলে কিন্তু দেখবে যে যখন আমরা চশমাটা পরবো তখন কিন্তু আর কোনো রকমভাবে এর মধ্যে কোনো রকম কোনো কালার লেগে যাবে না।
ফয়েল পেপার দিয়ে দেখো আমি দুটো পাশ একদম পুরোটাই এইভাবে করে আটকে দিয়েছি।
আর এবার যদি আমরা চশমাটা পরিও তাহলে কিন্তু কালারটা এই ফয়েল পেপারের উপরেই লাগবে। তো যখন এটা খুলে ফেলার প্রয়োজন হবে তখন কিন্তু দেখো খুব সহজে একটু টান দিলেই খুলে যাচ্ছে। আশা করি টিপসটা কাজে লাগবে। পরবর্তী টিপস দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু নানা ধরনের রিমোট থাকে, টিভির রিমোট থেকে শুরু করে এসির রিমোট। আর এই রিমোটগুলো যদি আমরা কভার পরিয়ে না রাখি তাহলে দেখবে একদম নোংরা হয়ে যায়। রিমোটে ধুলোবালি পড়ে এতটাই নোংরা হয়ে যায় যে তখন সেটা যদি আমরা ভালোভাবে পরিষ্কার করতেও যাই দেখবে যে ভালোভাবে পরিষ্কার হতেই চায় না, কারণ এখানে আমরা জল বা সাবান কোনো কিছুই লাগাতে পারবো না। কালো রিমোট হলে নোংরা যতটা না বোঝা যায়, সাদা রিমোটে কিন্তু অনেক বেশি নোংরাটা বোঝা যায় আর দেখতেও খুব খারাপ লাগে। তো এই রিমোটগুলো পরিষ্কার করার জন্য এখানে তো আমরা জল সাবান কোনো কিছুই লাগাতে পারবো না, তবে এই পদ্ধতিতে কিন্তু রিমোট দারুণভাবে পরিষ্কার করা যেতে পারে। দেখো আমি এখানে এক টুকরো তুলোর মধ্যে সামান্য একটু পারফিউম স্প্রে করে দিয়েছি, আর সেই তুলোটা দিয়ে পরিষ্কার করাতে দেখতেই পাচ্ছ যে তুলোতে কতটা নোংরা উঠে এসেছে। রিমোটটা কিন্তু একদম সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। তো আশা করি বন্ধুরা এই টিপসটা দেখার পর থেকে তোমাদের আর রিমোট পরিষ্কার করা নিয়ে কোনো রকম কোনো সমস্যা হবে না। টিপসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
মাঝে মধ্যেই দেখা যায় যে কৌটোতে রাখা বিস্কুটগুলো একটু নরম হয়ে গেছে, আর নরম বিস্কুট কিন্তু খেতে একটুও ভালো লাগে না। আর সব বাচ্চারাই দেখবে যে বিস্কুট খেতে কিন্তু একটু বেশি পছন্দ করে, তো তারা দিনের মধ্যে কতবার করে কৌটো খোলে বন্ধ করে, তো এরকম করতে করতে কোনো সময় যদি একটু কৌটোর মুখটা খোলা অবস্থায় থাকে বা ঠিকমতো টাইট করে না আটকানো হয় দেখা যায় যে কৌটোর সমস্ত বিস্কুটগুলোই কিন্তু একদম নরম হয়ে যায়। তো চলো দেখে নেওয়া যাক এই নরম বিস্কুটগুলোকে কিভাবে আবার আগের মতো মচমচে করে নেওয়া যায়। তো দেখো, আমরা রুটি করার পরে চাটুটা তো বেশ গরম থাকে, তো সেই গরম চাটুর উপরেই যদি নরম বিস্কুটগুলোকে এইভাবে করে পাতিয়ে দেওয়া যায় আর মাঝে মধ্যে করে একটু উল্টে পাল্টে দেওয়া যায়, কিছুক্ষণ পরেই কিন্তু দেখবে যে বিস্কুটগুলো আবার আগের মতোই শক্ত হয়ে গেছে। তবে চাটু থেকে নামানোর পরেও যদি দেখা যায় যে আগের মতো অতটা মচমচে হয়নি, তাতেও কিন্তু চিন্তার কোনো কারণ নেই। বিস্কুটগুলোকে একটা প্লেটের উপরে রেখে একটু যদি খোলা জায়গায় রেখে দেওয়া যায়, তাহলে কিন্তু দেখবে যে হাওয়া লেগে বিস্কুটগুলো আবার আগের মতোই হয়ে যাবে।
তো চলো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
যেসব প্যান্টে দড়ি ভরা থাকে সেই সব জিনিসগুলো নিয়ে কিন্তু আমাদের মাঝে মধ্যেই সমস্যায় পড়তে হয়, সে পাজামা হোক, বারমুডা হোক কিংবা পাশবালিশের কভার, এগুলোতে তো দড়ি পরানোই থাকে। আর অনেক সময় দেখবে পাশবালিশের কভার পরাতে গিয়ে দড়িতে একটু টান লেগে ভিতরে ঢুকে যায়, বা পাজামার ক্ষেত্রেও একই ব্যাপার। দড়ি যদি একটু ভিতরে চলে যায় তখন কিন্তু আমরা কি করি, পুরো দড়িটাকে টেনে বের করে নিয়ে আবার নতুন করে দড়িটাকে ভরতে বসি। তো এতে করে আমাদের অনেকটাই সময় নষ্ট হয়ে যায়। তো পুরো দড়িটাকে টেনে খুলে না ফেলে আগে কিন্তু আমরা দেখতে পারি যে দড়িটা কত দূর পর্যন্ত চলে গেছে। যদি দড়িটা অনেক দূর পর্যন্ত চলে যায় তাহলে তো আবার নতুন করে খুলে তারপরে পরাতেই হবে। কিন্তু যদি দেখা যায় যে দড়িটা খুব বেশি দূর যায়নি, তাহলে কিন্তু পুরোটা না খুলে এই কাঁচির সাহায্যেই আমরা আবার দড়িটাকে বের করে নিতে পারি। তো দেখো কাঁচিটাকে আমি আস্তে আস্তে করে ভিতরের দিকে দিয়ে দিচ্ছি, আর কাঁচিটা দিয়েই কিন্তু দড়িটাকে যদি আমরা একবার ধরে নিতে পারি তাহলে কিন্তু আস্তে আস্তে করে টেনে আমরা দড়িটাকে বের করে ফেলতে পারবো। যে কাজটা আমাদের অনেক সময় ধরে করতে হতো সেটা কিন্তু খুব সহজে এবং তাড়াতাড়ি হয়ে যাবে। তবে এই কাজটা কিন্তু আবারও হতে পারে, মানে দড়িটা আবারও ভিতরে চলে যেতে পারে। তো যাতে দড়ি আবার ভিতরে না চলে যায়, সামনের দিকে কিন্তু দেখো এরকমভাবে দুটো দড়িকে নিয়ে একটা যদি গিঁট পাকিয়ে রাখা যায়
তাহলে কিন্তু এরকম সমস্যায় আমাদের আর কখনোই পড়তে হবে না। তো দেখে নেওয়া যাক বন্ধুরা এর পরবর্তী টিপস। ঘর ঝাড় দেওয়ার কাজটা তো আমাদের প্রত্যেক দিনই করতে হয়। আর বন্ধুরা প্রত্যেক দিন ঘর ঝাড় দিতে দিতে দেখবে যে ঝাড়ুটা কিন্তু একদম নোংরা হয়ে যায়, এর মধ্যে চুল ঝুল সব কিছু আটকে যায়। তো ঘর যাতে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সেই কারণে কিন্তু মাঝে মধ্যে আমাদের ঝাড়ুটাকেও একটু ধুয়ে দেওয়ার প্রয়োজন হয়। তবে বন্ধুরা ধুয়ে দিলে যে সমস্যাটা হয় যে এই ঝাড়ু শুকাতেও কিন্তু অনেকটা সময় লেগে যায়, হয়তো উপরের দিক থেকে কিছুটা শুকায় কিন্তু ভিতরের দিকটা দেখবে একদম কিন্তু ভেজা ভেজা থাকে। আর পরের দিন সকাল পর্যন্ত যদি ঝাড়ু ভালোভাবে না শুকিয়ে যায় ঘর ঝাড় দিতে গিয়ে হয়ে যায় সমস্যা, কারণ ভেজা ঝাড়ু দিয়ে ঘর ঝাড় দেওয়া যায় না। যদি আমরা ঘর ঝাড় দিতেও যাই দেখা যায় যে সেই ঘরের ধুলোগুলো কিন্তু মেঝের সঙ্গেই আটকে আটকে যাচ্ছে, ভালোভাবে কিন্তু সেই ধুলোগুলো সরে না।
তো এতে করে ঝাড়ুটাও নোংরা হয়, ঘরও নোংরা হয়ে যায়, আর আমাদের পরিশ্রমও কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তো সেক্ষেত্রে কিন্তু ঝাড়ুটাকে কিভাবে আমরা একদিনের মধ্যে খুব তাড়াতাড়ি শুকিয়ে নিতে পারি, তো চলো সেই ট্রিকটাই দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমাদের প্রত্যেকটা মহিলাদের কাছেই কিন্তু ছোট বড় নানা ধরনের ক্লাচার থাকে। আর দেখবে যে অনেকদিন ব্যবহার করতে করতে ক্লাচারের যে মুখটা হয়তো দুটো একটা সেখান থেকে ভেঙে গেছে। তো আমরা কি করি, সেগুলো অনেক সময় হয়তো ইউজও করি না। তো এরকম যদি তোমাদের কাছে থেকে থাকে ক্লাচার, সেটাও নিতে পারো, বা ভালো যে ক্লাচারগুলো সেগুলোও কিন্তু নিতে পারো, কোনো সমস্যা নেই। তো যে কাজটা করতে হবে, এই ঝাড়ুর থেকে কিছুটা অংশ করে ধরে নিয়ে এরকম করে বেশ কয়েকটা ক্লাচার কিন্তু লাগিয়ে দিতে হবে। এতে কি হবে, ঝাড়ুর ভিতরটায় কিন্তু হাওয়া বাতাস ভালোভাবে যেতে পারবে আর ঝাড়ুটা কিন্তু তাড়াতাড়ি করে শুকিয়ে যাবে। তো সেই কারণেই কিন্তু ক্লাচার লাগানো প্রয়োজন। তো এই কাজটা করে দেখো বন্ধুরা, এর মধ্যে হাওয়া বাতাস যাওয়ার কারণে কিন্তু খুব তাড়াতাড়ি ঝাড়ুটা শুকিয়ে যাবে, আর পরের দিন ঘর ঝাড় দিতে গিয়ে কিন্তু এই সমস্যায় আমাদের আর কখনোই পড়তে হবে না। আশা করি টিপসগুলো তোমাদের কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।